চেয়ারম্যান জনাব সেলিম রেজার বিরুদ্ধে যে অপপ্রচার ফেসবুকের মাধ্যমে এবং বিভিন্নভাবে একটা গোষ্ঠী যে ছড়িয়ে যাচ্ছে, সেটার প্রতিবাদে আজকের আপমর চরশেরপুর ইউনিয়নের আপমর জনতার যে মানববন্ধন এবং প্রতিবাদ সমাবেশ, এই সমাবেশে উপস্থিত আছেন একেবারে আবাল বৃদ্ধ বনিতা সকল শ্রেণীর মানুষ, চরশেরপুরের মানুষ উপস্থিত আছেন। আমরা সকল প্রকার অন্যায়ের বিরুদ্ধে, চাঁদাবাজের বিরুদ্ধে, নেশাগ্রস্তদের বিরুদ্ধে, মাদক ব্যবসায়ীদের বিরুদ্ধে, নেশাখোর, চাঁদাবাজ, টেন্ডারবাজ এবং যারা অন্যায়কারী তাদের কোনো দল নাই। তারা যে দলেরই হোক সেই দলের বিরুদ্ধে আমরা আছি। আমরা সেই দলের বিরুদ্ধে না, সেই ব্যক্তির বিরুদ্ধে। এই যুব দলের যে আহ্বায়ক এবং দেখলাম যে সদস্য সচিব সহ কয়েকজন জড়িত বিষয়টাতে। আমি ফেসবুকে খেয়াল করেছি কয়েকদিন থেকে যে কয়েকটা ভিডিও ভাইরাল হয়েছে মাদক সেবনকালে, তাদের এই ভিডিওগুলো ভাইরাল হয়েছে। তো এই ধরনের মাদক সেবীরা চাঁদাবাজি করবে, নেশা করবে, আমার সমাজকে নষ্ট করবে, আমার ইউনিয়নকে নষ্ট করবে, এটা আমি থাকতে হতে দিব না ইনশাল্লাহ। সে যে দলেরই হোক, আমি আবার বলছি, আমি দলের পক্ষ থেকে না, আমি চরশেরপুর ইউনিয়নের সকল শ্রেণী পেশার মানুষের ডাকে সাড়া দিয়ে এখানে আসছি। সুতরাং আপনারা যারা যুব দলের নীতি নির্ধারক শেরপুর জেলার, তাদের প্রতি অনুরোধ থাকবে, আপনাদের এই দলকে যারা কলঙ্কিত করছে, আমরা 2, 4, 5 জন মানুষের উপর, মানুষের আচরণের উপর ডিপেন্ড করে একটা দলকে আমরা চিহ্নিত করতে চাই না। এই 2, 4, 5 জন যারা আপনাদের দলকে কলুষিত করার চেষ্টা করছে, যেমন এই যুগ্ম আহ্বায়ক সাধন যুব দলের আলমগীর আছে, সামিদুল আছে, মানিক আছে এবং আহ্বায়ক যে শাকিল, মূলত এরা স্পেসিফিক্যালি এই কয়েকটা মানুষই এই ধরনের কর্মকাণ্ডগুলো ঘটিয়ে যাচ্ছে, নেশাজাত দ্রব্য বিক্রি করছে, এরকম অভিযোগ এদের বিরুদ্ধে আছে। তো এদের বিষয়গুলো শেরপুর জেলা যুব দলের প্রতি আমার আহ্বান থাকবে, এদের বিষয়গুলো আপনারা আমলে নিয়ে যথাযথ ব্যবস্থা গ্রহণ করবেন। আর চরশেরপুর ইউনিয়নে কোন চেয়ারম্যান থাকবে কোন চেয়ারম্যান থাকবে না, এটা ঠিক করবে জনগণ। জনগণ যদি বলে থাকবে তাহলে সে থাকবে, জনগণ যখন বলবে থাকবে না তখন সে থাকবে না। আর আপনারা ইতোমধ্যে অবগত আছেন যে আমাদের যে চেয়ারম্যান, উনি কিন্তু নৌকার বিরুদ্ধে ইলেকশন করে জয়যুক্ত হয়ে চেয়ারম্যান হয়েছিলেন। সর্বোপরি এই চাঁদাবাজ, নেশাগ্রস্ত এবং মাদক সেবী এবং মাদক ব্যবসায়ীদের বিরুদ্ধে সবাইকে সোচ্চার থাকার আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।
এখানে তারা জনগণের স্পন্দন বুঝতেছে না, তারা চায় টাকা নিবে, নেশা করবে, এটাই তাদের মনের সবচেয়ে বড় আশা। এখন চেয়ারম্যান টাকা দিতে পারতেছে না, টাকা দিবে না, না করছে, এর জন্য তারা আজকে এই কাজগুলো করছে। আপনারা জানেন, দেখেছেন ফেসবুকে তাদের কি ভিডিও ভাইরাল হয়েছে, তারা নেশাখোর। আমরা একটা কথাই বলতে চাই, আমরা ইউনিয়ন ছাত্রদল চেয়ারম্যানের না শুধু আমাদের ইউনিয়নবাসীর সাথে আছি। আপনারা যে সিদ্ধান্ত নেবেন আমরা ওই সিদ্ধান্তের উপর থাকবো এবং আজকে তা আপনারা প্রমাণ করে দিয়েছেন।
আজকে যে মানববন্ধনে আমরা উপস্থিত হয়েছি, আসলেও এটা আসলে দুঃখজনক। আমরা জানি ২ নং চরশেরপুর ইউনিয়নে সেলিম রাজা ভাই তিনি আওয়ামী লীগের বিপক্ষে কিন্তু নির্বাচন করেছেন এবং দেখিয়ে দিয়েছেন এই চরশেরপুর ইউনিয়নবাসীকে তিনি বিপুল ভোটে ইনশাল্লাহ নির্বাচিত হয়েছিলেন। আর ওনাকে আজকে আওয়ামী লীগের চেয়ারম্যান বলা হচ্ছে। এটা আসলে সবাই এটা অজানা, আপনারা কেউ না, বিভিন্ন সামাজিক ফেসবুকের মাধ্যমে বিভিন্ন ভাইরাল চেয়ারম্যানের অপপ্রচার করিয়ে যাচ্ছেন। যুবদলের এই ২ নং চরশেরপুর ইউনিয়নের আহ্বায়ক শাকিল আহমেদ, উনি 4-5 জন লোক নিয়ে চেয়ারম্যান অফিসে গিয়েছিলেন চাঁদা দাবি করার জন্য। চাঁদা না দেওয়াতে আজকে এই তিনি শেরপুরে মানববন্ধন থেকে শুরু করে বিভিন্ন ফেসবুকের মাধ্যমে বিভিন্ন অ্যাটাচ দিয়ে যাচ্ছেন।